মহব্বতের সাথে। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. যা খতম হয়েছে আজকে আল্লাহ, এর সওয়াব আপনার লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে আকাই না আল্লাহ, বিশেষ করে আল্লাহ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কবর আল্লাহ, এর সওয়াব আপনি পৌঁছে দেন। এ আল্লাহ, ওনার ছেলে আরাফাত রহমান কোকোর কবরে আপনি এ সওয়াব পৌঁছে দেন। ওনাদের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেন, ওনাদের কবরকে জান্নাতুল উঁচা মাকাম দান করেন। এ আল্লাহ, ওনাদের কবরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন গো আল্লাহ। এ আল্লাহ, আমাদের দেশের নেত্রী অসুস্থ, হাসপাতালের মধ্যে আছে আল্লাহ, আপনার তো জানার বাকি নাই আল্লাহ। কোরআন খতম হয়েছে আল্লাহ, দুরূদ শরীফ পড়া হয়েছে আল্লাহ, যা কিছু তেলাওয়াত হয়েছে আল্লাহ, খতম হয়েছে আল্লাহ, এ উসিলা করে ওনাকে পরিপূর্ণ সুস্থতা নিয়ামত দান করেন আল্লাহ। ওনাকে দীর্ঘ নেক হায়াত, হায়াত তৈয়বা দান করেন আল্লাহ, সুস্থ সরলতা বাসায় যেতে পারে আল্লাহ, সেই তৌফিক দান করেন। আমাদের মাঝে আবার ফিরিয়ে আনিয়ে দেন গো আল্লাহ। মৌতের দিদার আমাদের জবানের মধ্যে কালিমা নসিব করে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।